মধ্যবিত্ত ছেলেদের জীবন এক নাটক। পকেটে টাকা নেই, মন ভালো নেই, তবু ভালো থাকার নাটক করতে হয়। মধ্যবিত্ত ছেলেদের প্রেম ও মোবাইলের এমবি কখন শেষ হবে জানা যায় না। মধ্যবিত্ত ছেলেদের জীবন একটা লটারি, জেতার সম্ভাবনা কম, হতাশার পরিমাণ বেশি। মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন যেমন আকাশের তারা, দেখা যায় কিন্তু ধরা যায় না। বন্ধুদের সাথে আড্ডা দিতে চাইলেও পকেটে টাকা নেই। মধ্যবিত্ত ছেলেদের এটাই গল্প। ক্রেডিট কার্ডের লিমিট হলো মধ্যবিত্ত ছেলেদের স্বপ্নের পরিমাপ। সবচেয়ে বেশি ডিসকাউন্ট অফার খোঁজা হয় মধ্যবিত্ত ছেলেদের শপিংয়ে। মায়ের কোল থেকে দূরে যাওয়ার শিক্ষা দেওয়া হয়, কিন্তু মনের দুঃখের সময় কার কাছে যাবে ছেলেরা? যুদ্ধের ময়দানে সবার আগে ছেলেরা, কিন্তু যুদ্ধের পরে তাদের ক্ষত কে দেখে? নিজের স্বপ্নের চেয়ে পরিবারের স্বপ্ন পূরণের দায়িত্ব। ছেলেরা কি কখনো নিজের ইচ্ছে মতো বাঁচতে পারে? সফল না হলে সমাজের তিরস্কার, সফল হলো একাকিত্বের বন্ধন। ছেলেদের জীবনে কি সুখের কোনো দ্বার নেই? ভালোবাসার মানুষকে ভালো কিছু উপহার দেওয়ার ইচ্ছে থাকলেও মধ্যবিত্ত ছেলেদের বাস্তবতা বাধা দেয়। কষ্ট পেলে ভালোবাসা কখনো হারিয়ে যায় না। যে সত্যিকারের প্রেমিক পুরুষ, যে ভালোবাসতে জানে, সে হাজারো কষ্টের মাঝেও ভালোবেসে যায়, যা কখনোই হারাবার নয়। প্রতিটি মেয়ে নিষ্ঠুর হবার অসীম ক্ষমতা নিয়ে জন্মায়। ভালোবাসার মানুষগুলো সবসময় স্বার্থপর হয় কেন? মানুষকে সব কিছুর ভাগ দেওয়া গেলেও কিছু কষ্টের ভাগ কাউকে দেওয়া যায় না, একাই বহন করে চলতে হয়। ভালোবাসার মানুষরাই বেশি অভিমান করে, কারণ যেখানে ভালোবাসা যত বেশি সেখানে অভিমানের মাত্রা তত বেশি। মানুষের জীবন বড়ই অদ্ভুত। কেউ কেউ একটু ভালোবাসা পাবার জন্য সবকিছু বিসর্জন দেয়, আবার কেউ এক সাগর ভালোবাসা পেয়েও ভালোবাসার মানুষকে অবহেলা করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।